নে বাড়া, এবার আমি মাল পেয়ে গেছি। এবার তোরা মরা কুড়াবি না মরার পুঙা মারবি তোদের ব্যাপার। আমার তো লেওড়ার বাড়ি না গেলেও হবে। পল্টুদা, বৃষ্টি কমলে কিন্তু তাড়াতাড়ি কাজ সারতে হবে, না হলে কিন্তু আবার বৃষ্টি চলে আসলে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাড়াতাড়ি মাল খাওয়া শেষ কর। এই ঝড় বৃষ্টির মধ্যে বেশি দেরি করলে বাড়িতেও চিন্তা করবে।
ফুটো, আমাকেও একটু মাল দে খাই।
এই কেড়ে বাড়া, ভোটার বাল মাল কি পুঙা মারি আসে নাকি? আমরাই কত কষ্ট জোগাড় করলাম।
দে না, দে না একটু খাই।
বাঘ বাড়া, মাল কি চুদিয়ে আসে নাকি? বেরো এখান থেকে।
এ ফুটো, ভোদার বাল পালা, ফুটো পালা।
এ লেওড়া পালাবো কেন? ও কি বড় বাল নাকি? দাঁড়াতে গার ভাঙছি। এই কোন শান্তির ছেলে রে? ওমা গো, এটা কি?
কিরে, একাই মাল খাবি, আমাকে দিবি না?
এ কি রে? ভূত! এ বাড়া, এ বাড়া পল্টু, ভূত ভূত ভূত।